রন্ধন প্রতিযোগিতা আয়োজিত হল বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ের পাদদেশে। মোমো আন্টি নামে পরিচিত কণিকা চ্যাটার্জির উদ্যোগে সোমবার শুশুনিয়া পাহাড়ের কোলে মনোরম প্রাকৃতিক পরিবেশে মুরুতবাহা ইকো পার্কে এই রন্ধন প্রতিযোগিতাটি আয়োজিত হয়। এদিনের এই প্রতিযোগিতায় জেলা ও জেলার বাইরের প্রতিযোগী মিলিয়ে মোট পঞ্চাশ জন অংশগ্রহণ করেন। মহিলাদের সঙ্গে টেক্কা দিয়ে পুরুষেরাও সমানভাবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। রন্ধন প্রতিযোগিতাটি বিভিন্ন রকমের পিঠে পুলি ও মাংসের বিভিন্ন পদের উপর আয়োজিত হয়। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল। বিচারক হিসেবে উপস্থিত ছিলেন সেলিব্রিটি রূপর্ণা ভট্টাচার্য। আয়োজকদের তরফ থেকে প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয় সম্মাননাপত্র উপহার। সফল প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হয় স্মারক, উপহার ও সম্মাননাপত্র। শীতের দিনে এই রকম একটি রন্ধন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুশি সকলেই।
আজকে আমাদের একটা সুবিশাল রন্ধন প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। তো সেই রন্ধন প্রতিযোগিতাতে মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গের নানা জায়গা থেকে আমাদের শুশুনিয়া মুরুদবাহা ইকো পার্কে এসেছিলেন। এটি আমি মুরুদবাহা ইকো পার্কে অর্গানাইজ করেছিলাম আমার বন্ধু বিধানের সহায়তায়, মানে না হলে তো আমি এত বড় কম্পিটিশানটা এত সুন্দর একটা পার্কের পরিবেশে বা পাহাড়ের কোলে আয়োজন করতে পারতাম না। তো বিধানের সহায়তা এবং অনেক স্পন্সরশিপও পেয়েছিলাম, মানে কোনো টাকা পয়সা নয়, গিফট স্পন্সর, যাতে তাদের দিকে যারা আমার মানে পার্টিসিপেট হয়ে আসবে তাদেরকে আমি যেন খালি হাতে না ঘোরাতে পারি। তো এখানে মোটামুটি পঞ্চাশ জন, শুধু ঝাড়খণ্ড থেকেও মানুষজন এসেছিলেন।
কতজন পার্টিসিপেট করেছিল এখানে?
আবার আরেকটা ব্যাপার, মেয়েদের পাশাপাশি কিন্তু ছেলেরাও এসেছিলেন, এটা সবথেকে বড় ব্যাপার।
কি কি আইটেমের উপরে এখানে করা হয়েছিল?
হ্যাঁ, মেনলি দুটো বিষয় ছিল, একটা ছিল পিঠে পুলির দিক একটা বিষয়, আরেকটা বিষয় ছিল চিকেন বা মাটনের, ওটা দুটো একটা দুটো ওটা একটাই ইয়ে আর কি গ্রুপ ছিল। মেনলি দুটো, একটা চিকেন মাটন আর এক একটা পিঠে পুলি। তো আমরা অনেক নতুনত্ব ডিশ পেয়েছি। আমাদের যে এই গ্রাম বাংলার বুকে চিকেনের এত নতুনত্ব ডিশ পাবো, যেমন ব্যাম্বো চিকেন, তারপর সবজি মাংসের যুগলবন্দি, তারপরে পালং চিকেন, সুন্দর সুন্দর রেসিপি। একজন ডায়েটিশিয়ান এসেছিলেন, তিনি একটা বিনা তেলে এত সুন্দর রান্না করে গেছেন, দারুণ। আর পিঠে পুলি তো এত সুন্দরভাবে সাজানো হয়েছিল, মানে অসাধারণ। আমি নিজেও অবাক যে এতজন পার্টিসিপেন্ট এসেছিলেন। আর তার সাথে বলি, তার সাথে তাদের বাড়ির লোক প্রচুর এসেছিলেন। তারা একটা দারুণ, আমি যেহেতু এই দারুণ অ্যাম্বিয়েন্সে এটাকে আয়োজন করেছিলাম, তো তারা এসছিলেন, তাদের পিকনিকের মতো একটা ব্যাপার এই ছুটির দিনে, খুব সুন্দর, তারা খুব দারুণ এনজয় করেছেন রন্ধন প্রতিযোগিতাটি।
আচ্ছা, এই যে সাধারণত বাঁকুড়া জেলায় এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয় না, কেন এইভাবে আয়োজন করলেন, যদি সে সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, যেটা হচ্ছে আমার খুব ইচ্ছে ছিল, আমি নিজেও রান্নার সাথেই যুক্ত, তো সেই জন্য আমার খুব ইচ্ছে ছিল যে আমাদের ছাতনায় বাঁকুড়ায় একটা বেশ বৃহৎ আকারের আমি রন্ধন প্রতিযোগিতা শুরু করব। আমার না রন্ধন প্রতিযোগিতাটির নাম কিচেনের মহারথী। এই প্রথমবার শুরু করলাম। সবার যদি আবার মানে এইরকমভাবে দেখি যে এত প্রতিযোগী নাম দিয়েছে, তাহলে আমি আবার পরবর্তী ক্ষেত্রেও আবার এইরকম বড় ধরনের প্রতিযোগিতা আনবো।
পিঠে পুলি এবং এই যে চিকেনের যে সব আইটেম, কী কী আইটেম ছিল ও কী অভিনবত্ব কী ছিল এখানে আইটেমগুলোর মধ্যে?
নতুনত্ব অনেক কিছু পেয়েছি। আমাদের সেলিব্রিটি জাজ রূপপর্ণা ভট্টাচার্য ছিলেন জাজ হিসেবে, তো আমি তো পরিচালিকা, তো অনেক কিছুই বেশ নতুনত্ব উনি ডিশ পেয়েছেন, আমাকে বলে গেছেন। তো যেমন ওই যে বললাম ব্যাম্বো চিকেন আছে, তারপরে আবার একজন ডায়েটিশিয়ান খুব সুন্দর এনেছিলেন বিনা তেলের রান্না, পিঠের মধ্যে ছিল মশলা দেওয়াও একটা পিঠে ছিল, মাংসের পিঠে ছিল, মানে মাংসর পিঠেটাও খুব সুন্দরভাবে সার্ভ করা হয়েছে। মানে এইরকম নতুন নতুন ডিশ উনি পেয়েছেন, ওনার খুব ভালো লেগেছে যিনি জাজ হিসেবে এসেছিলেন এসেছিলেন। আর আমি যে এত মানুষের সাপোর্ট পেয়েছি, মানে পঞ্চাশ জনের পাশাপাশি আজকে আমার ইয়েতে প্রায় দেড়শো জন এসেছিলো ইভেন্টে। তো অনেক মানে গুণী ব্যক্তিরা বা আরও নানান মানুষেরা এসছিলেন তাদের আমার ইয়েতে ইনভিটেশনে। তো খুব ভালো লেগেছে। আমরা সুন্দরভাবে প্রোগ্রামটি অ্যারেঞ্জ করেছিলাম পাহাড়ের বুকে, খুব সুন্দর কাটলো আমাদের এই দিনটি।
পাশাপাশি কোনো অনুষ্ঠান কী হয়েছিল?
আচ্ছা, পাশাপাশি অনুষ্ঠান বলতে একদিকে আমাদের তো রন্ধন শিল্পের প্রতিযোগিতা চলছিল, আর রন্ধন শিল্প মানে বলে রাখি এমনই একটা শিল্প যেটাতে কোনো বয়সের মানে বাধ্যবাধকতা নেই। আর সব থেকে বড় ব্যাপার ছেলে মেয়ে বোধ ক্যাটাগরি এখানে ছিল, তো ছোট থেকে বড় যারা কলেজে পড়ে সেও এখান থেকে ফার্স্ট হয়ে গেল। এটা আমার খুব ভালো লাগলো যে এখনকার মানে এত আপডেট ভালোবাসা পেলাম আমি ছোট বড় সবার কাছ থেকে, ভীষণ ভীষণ আপ্লুত হয়েছি আমি।
আচ্ছা, কী নাম?
আমার নাম কণিকা চ্যাটার্জি, তবে আমাকে এখন অনেকেই মোমো আন্টি বলে চেনে।
দে।
সুনিতা দে।
পরবর্তী জন কৃষ্ণা মোদক।
আর আমি এর এনার পরিচয়টা বলি, আমি এই সুনিতাদের পরিচয়টা বলি, তিনি আমার দুর্গাপুরেরই খুব পরিচিত বোন। তো উনি হচ্ছেন খাদান সিনেমার ডাইরেক্টরের বোন, ঠিক আছে?
আরে বাস,
আমি ওনাকে সাথে পেয়েছি আজকে।
কিশোরী কিশোরী, একবার জোরে হাততালি হোক।
ম্যাম
Very nice.
আমরা আজকে মঞ্চে সব সেলিব্রিটিদের পাচ্ছি, এটা আমাদের কাছে বিশাল ব্যাপার আর কি। ছাতনা আজকে খুব আনন্দিত।
ওনার নাম যেন কি, ডিরেক্টর সুজিত রিনো দত্ত। হ্যাঁ, thank you.
Krishna Modak, Sunita, Sunita দে। হ্যাঁ, কি ভালো, ইউনিক একদম।
হ্যাঁ, ড্রেস আপটা খুব সুন্দর। ও সাজটা দেখেই আমি কণিকাকে বললাম যে উনি খুব সুন্দর, যেমন একটা ট্র্যাডিশনাল সাজ হয়। হ্যাঁ, একদম। ডাটা গুঁড়ো মশলা তরফ থেকে গিফট হ্যাম্পার, সুপার কুইকের তরফ থেকে গিফট হ্যাম্পার এবং অরিফ্লেমের তরফ থেকেও একটা ভীষণ ভালো গিফট হ্যাম্পার। আর গিফট ভাউচারটাও একটু বলে দিন, এটা কি করে ওরা।
সুন্দর সুন্দর রান্না করুন আপনারা সকলেই। আপনাদের পাশে এই যে রয়েছে কণিকা।
সেমন্তীও আমার বান্ধবী,
হ্যাঁ, তোর বান্ধবী কে নয় সেটা তুই বলে দিস কেবল।
বন্ধু বান্ধব তো মানে পুরো।
গিফটের গিফটের প্যাকেটগুলি হাতে তুলে দিন। অত্যন্ত আনন্দের সময়, বন্ধুরা সঙ্গে থেকে যদি কোনো সাফল্য আসে তার আনন্দ সবসময় আলাদা।
নেক্সট নাম
পরবর্তী সীমা কর্মকার রায়, সীমা কর্মকার রায় চলে আসো। সান্ত্বনা চট্টোপাধ্যায়, সান্ত্বনা চট্টোপাধ্যায় মুখার্জি চলে আসবেন। সান্ত্বনা, আপনার নামটা কি যেন?
সীমা কর্মকার।
সীমা কর্মকার। এরপর ডাকবো সান্ত্বনা চট্টোপাধ্যায়, সান্ত্বনা চট্টোপাধ্যায়, সান্ত্বনা চট্টোপাধ্যায়।
আচ্ছা, নর্মাল কেউ আছে?
ছবিটা ভালো করে, উইনার, হ্যাঁ টপ সিক্স উইনার, জোরে হাততালি।
জোরে করতালি। আমাদের সিক্স, আমাদের উইনারদের পেয়ে গেছি আমরা টপ সিক্স। তার মধ্যে যুগ্ম তৃতীয়, একজন তৃতীয়ের নাম বললাম বুলবুল দাশগুপ্ত, যাকে বিভিন্ন ভাবে আমরা পাই। আর আজকে আচ্ছা, মুঠো ফোনে বন্দিতে এই রেসিপিগুলো শেয়ার করা হোক, আমাদের দাবি। যারা উইনার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ একদম খুব ভালো কথা বলেছো মুকুলদি।
হ্যাঁ হ্যাঁ
এই মুঠো ফোনে ছটা রেসিপি নিয়ে নিও, ঠিক আছে?
ঠিক আছে, মুঠো ফোনে বন্দি যে আছে, এই যে ছটা উইনার হলো তাদের রেসিপি আপনারা পেয়ে যাবেন।
দিয়ে একটু পাবলিশ করে দিও।
তাহলে আমরা পেয়ে গেলাম
আপনার যদি হোটেলে একটু ডায়েট করে লোকজন আসে, ওনার রেসিপি।
যুগ্ম তৃতীয় বুলবুল দাশগুপ্ত।